শর্ট সার্কিটের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কাপড়ের দোকান। পুজোর প্রাক মুহূর্তে শর্ট সার্কিটে আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত একটি কাপড়ের দোকান, পুড়ে ছাই মালামাল। ঘটনা সোমবার রাত এগারোটা নাগাদ খোয়াই থানাধীন চেবরি বাজারে নতুন শপিং মার্কেটের ভেতর। আগুনের লেলিহান শিখায় শপিং মার্কেটের ভেতরে একটি দোকানের মালামাল সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকল দুটি ইঞ্জিন ব্যবহার করে। কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। ঘটনার বিবরণে জানা গিয়েছে, চেবরি বাজারের শপিং মার্কেটের গ্রাউন্ড ফ্লোরের স্টলগুলির মধ্যে একটি স্টল জনৈক কাপড় ব্যবসায়ী নিতাই পালের। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে দোকানে নতুন মালামাল তুলেছেন। সেই মালামালগুলি দোকানে সাজিয়ে রেখে দোকান বন্ধ করে বাড়ি চলে যান। রাতেই প্রতিবেশী ব্যবসায়ীরা দেখতে পায় নিতাই পালের কাপড়ের দোকানের ভেতরে আগুন জ্বলছে। তখন তারা খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। বাজারে থাকা ব্যবসায়ী এবং স্থানীয় লোকজন দোকানের শাটার ভেঙে ভেতরে প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ততক্ষণে দোকানের সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে যায়। যদিও আগুনের লেলিহান শিখা পাশের দোকানগুলি গ্রাস করতে পারেনি, তার আগেই আগুন নিয়ন্ত্রণ করে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। Bureau report, news Abikal.
সে আমরা খবর দিছে যেন চেবরি বাজারে আগুন লাগছে।
আচ্ছা
খবর পাই আমরা ইয়া দেখি যেন ঠিক ওই দোকানের ভিতরে আগুন, অন ইলেকট্রিক শর্ট সার্কিটে আগুনটা লাগছে আর কি।
আচ্ছা। আহ, দোকানের মালিকের নাম কি?
দোকানের মালিক নাম হলো নিতাই রুদ্রপাল।
এখানে কত টাকার মতো মানে ক্ষতি হয়েছে আপনার আইডিয়া?
আইডিয়া তারা কইতাছে পাঁচ লাখের মতো।
আচ্ছা, ঠিক আছে। এখন কি আ- আগুন নিয়ন্ত্রণ আইছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আগুন।